দেখুন কত সুন্দর চমৎকারভাবে পাইপ জয়েন করানো হচ্ছে। আর এই পাইপটা জয়েন কিন্তু এভাবে হবে না, এখানে এই মেশিনটার মাধ্যমে গরম করানো হচ্ছে পাইপ দুটাই। একদম মানে যেই ব্যান্ডটা আছে ওই ব্যান্ডটাও একটু বড় করা হয়েছে। আর এই যে দেখুন কীভাবে লাগানো হচ্ছে খুবই সুন্দরভাবে। আর আগে তো এরকমটা দেখি নাই, বিশেষ করে এটা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি। আর অতীতে আমি যেটা দেখেছি সেটা হলো আপনাদের মেশিনের মাধ্যমে প্যাচ কাটে, তারপরে পাইপটা জয়েন করে। আর এখানে তাপমাত্রা দিয়ে কারেন্টের ওই তাপমাত্রা অনুযায়ী এটা নরম করে, তারপরে একটা পাইপের ভিতরে আরেকটা পাইপ জয়েন করে। কোনো গাম কিংবা কোনো কিছুর প্রয়োজন হয় না, অটোমেটিক এটা। এই যে দেখুন কি সুন্দরভাবে তারা জয়েন করে নেবে। দেখতে পাচ্ছেন এখানে এই পাইপটা জয়েন করানো হচ্ছে। আর এটা প্রচুর পরিমাণে হিট। এই যে দেখুন পাইপটা গলে গেছে, তো এখন এটাকে জয়েন করানো হচ্ছে খুবই সুন্দরভাবে। আর এটা লাগানোর জন্য বেশি একটা সময় প্রয়োজন হয় না, আর কিংবা এত পরিশ্রম মনে হয় না। মেশিনটির দুই পাশ দিয়ে দুইটা পয়েন্ট আছে, এক পাশ দিয়ে একটা পাইপ দেওয়া হয় আর অপর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ভ্যান দেওয়া হচ্ছে। তো দেখা গেছে এই ভ্যানটা একটু মোটা হয় আর পাইপটা একটু চিকন হয়, তো যার কারণে একই সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়।